মানবদেহে শরীরের সঠিক বিকাশের জন্য এবং সুস্থ থাকার জন্য যেসব উপাদান প্রয়োজন তার মধ্যে প্রোটিন হচ্ছে অন্যতম একটি উপাদান। প্রোটিনের ঘাটতির কারণে শরীরে নানা ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। এই কারণে শরীর পর্যাপ্ত পরিমাণে প্রোটিন পাচ্ছে কিনা সে বিষয়ে আপনার নিশ্চয়ই খেয়াল রাখতে হবে। বিশেষজ্ঞদের মতে খাদ্যাভ্যাসে কিছু অনিয়মের কারণে আমাদের শরীরে প্রোটিনের অভাব দেখা দেয়। আমরা খাবার তো প্রতিদিনই খাই, কিন্তু সেই খাবারে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন আছে কিনা সে বিষয়ে কি আমরা সবাই নিশ্চিত? আমরা কি দৈনন্দিন আমাদের প্রোটিনের চাহিদাটি পূরণ করতে পারছি? বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কি খাচ্ছি এবং তাতে কি পরিমাণে প্রোটিন, ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদান আছে সে বিষয়ে আমরা খেয়াল রাখি না। ফলে এই অবহেলার ভবিষ্যতে আমাদেরকে বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগতে হয়। সাধারণত প্রোটিনের সমস্যা হলে খুব সহজে সেটি বোঝা যায় না। শরীরে প্রোটিনের ঘাটতির মাত্রা যখন অতিরিক্ত বেড়ে যায় তখন শরীরে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দিতে শুরু করে এবং বিভিন্ন অসুস্থতা তৈরি হয়। এটি হতে পারে কারো কারো ক্ষেত্রে কর্মশক্তি কমে যায়, কারো বা বিপাক হার দুর্বল হয়ে যায়, শরীরে ইনসুলিন হরমোনের উৎপাদনের সমস্যা তৈরি হয়। এই কারণে আগে থেকেই সতর্ক হওয়া অত্যন্ত জরুরি। এগুলো ছাড়াও শরীরে প্রোটিনের ঘাটতি হলে আরও বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দিতে পারে। চলুন জেনে নেওয়া যাক সেই লক্ষণসমূহ। শরীরে প্রোটিনের ঘাটতি হলে সর্বক্ষণ খিদে খিদে ভাব সৃষ্টি হয়। প্রোটিন জাতীয় খাবার অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা রাখতে ভূমিকা পালন করে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রোটিন শরীরে না থাকলে খিদে খিদে ভাব বৃদ্ধি পায়। ঘন ঘন খিদে পাওয়া শরীরে প্রোটিনের ঘাটতির একটি লক্ষণ। রক্তে শর্করার ভারসাম্যহীনতা। ডায়াবেটিস রোগীদের জন্য প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ। প্রোটিনের অভাবে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। প্রোটিনের চাহিদা পূরণে ডায়াবেটিস রোগীদের খাদ্য তালিকায় ডাল, মাছ, ডিম, বাদাম ইত্যাদি প্রোটিন সমৃদ্ধ খাবার রাখা খুবই প্রয়োজনীয়। চুল ঝরে গেলে শুধু শরীর সুস্থ রাখতেই নয়, শরীরের সৌন্দর্য ধরে রাখতেও প্রোটিনের ভূমিকা অনেক বেশি। পর্যাপ্ত পরিমাণে প্রোটিনের অভাবে ত্বক শুষ্ক হয়ে যায় এবং রুক্ষতা দেখা দেয়, এমনকি চুল পড়ার সমস্যাও বৃদ্ধি পায়। ক্ষত শুকোতে দেরি হলে প্রোটিন ত্বকের যে কোনো ক্ষতস্থান দ্রুত সারাতে সাহায্য করে। তবে অনেকদিন ধরে যদি কোনো ক্ষত না শুকোয় তাহলে বুঝতে হবে শরীরে প্রোটিনের ঘাটতি রয়েছে। ক্লান্তি ভাব। প্রোটিন শরীরকে প্রাণবন্ত রাখতে সাহায্য করে। শরীরে প্রোটিনের ঘাটতি হলে একটা ক্লান্তি ভাব দেখা দেয়। রাতে ভালো ঘুম হওয়ার পরেও যদি কাজ করতে গিয়ে ক্লান্তি আসতে থাকে তাহলে বুঝতে হবে আপনার শরীরে প্রোটিনের ঘাটতি সৃষ্টি হয়েছে। প্রোটিন আমাদের দেহের গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমাদের সকলেরই উচিত আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় প্রোটিনের পর্যাপ্ত সরবরাহ আছে কিনা সে বিষয়টি নিশ্চিত করা, যাতে করে ভবিষ্যতে জটিল কোনো রোগে আমাদেরকে ভুগতে না হয়। উল্লেখিত লক্ষণগুলোর মধ্যে যদি বেশিরভাগ লক্ষণই আপনার মধ্যে দেখা দেয় তাহলে বুঝতে হবে আপনার শরীরে প্রোটিনের ঘাটতি তৈরি হয়েছে এবং সেই অবস্থায় দেরি না করে দ্রুত আপনি একজন ডক্টরের শরণাপন্ন হন এবং আপনার খাবারে পর্যাপ্ত পরিমাণে প্রোটিনের সরবরাহ নিশ্চিত করুন।